আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে ইনফ্রারেড টেকনোলজি, যে হিটিং বাল্ব এবং কি ব্রুডিং কন্ট্রোলার সেটআপ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে দুইশো মুরগির ডিমের দুইশো মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য একটা সেটআপ সম্পর্কে আলোচনা করব। এবং এটা হচ্ছে অটোমেটিক হবে, যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে এটা অটোমেটিকভাবে আমাদের লাইটগুলো বন্ধ করে দিবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু সেটিংটা করতে পারবেন। তো এটা যারা নিচ্ছেন তারা তো জানেন এগুলো কী পরিমাণ তাপ দেয়। এগুলো যদি এতটুকু নিচে যদি আমরা যদি হাত দিয়ে ধরি, হাতটা কিন্তু পুড়ে যায় এরকম অবস্থায়, তাও এরকম পর্যন্ত তাপ দেয়। এগুলো নিচ থেকে যদি আপনার টিস্যু পেপার ধরেন তাহলে টিস্যু পেপারকে কিন্তু আপনারা আগুন ধরায় নিতে পারবেন, এত পরিমাণ তাপ দেয় এটার নিচে, মানে একটু নিচ পর্যন্ত। আপনারা হচ্ছে দুইশো থেকে তিনশো মুরগির বাচ্চা যারা বোর্ডিং করবেন তাদের জন্য এই প্যাকেজটা হবে, বা হচ্ছে এই ব্রুডার কন্ট্রোলারটা হবে বেস্ট কোয়ালিটির একটা বোর্ডিং কন্ট্রোলার। তো এটা হচ্ছে যেহেতু সামনে শীতকাল আসছে তারা আপনারা নিতে পারেন, কারণ হচ্ছে সামনে শীতের কারণে যদি আপনারা একশো ওয়াটের লাইট ব্যবহার করেন তো হচ্ছে সে জায়গায় তিনটা বা চারটা ব্যবহার করতে হবে। সে যে জাস্ট এরকম একটা ইনফ্রারেড টেকনোলজির লাইট ব্যবহার করলে আপনার হচ্ছে তিনটার জায়গায় একটা এরকম একটা ইনফ্রারেড লাইট ব্যবহার করলে কিন্তু হয়ে যাবে। আর হচ্ছে এখানে যেহেতু অটোমেটিক কন্ট্রোলার সিস্টেম আছে, তো সে কারণ হচ্ছে যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে এটা অটোমেটিকভাবে আমাদের এই হিটিং লাইটটা কিন্তু বন্ধ করে দেবে। তো সেক্ষেত্রে আমাদের কারেন্ট বিল আসবে হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কম কমায় নিয়ে আসতে পারেন আমাদের কারেন্ট বিলটা। তো এখানে আপনারা চাইলে আপনাদের মন মতো আপনারা সেটিং করতে পারবেন। এখানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে লাইট বন্ধ হবে এবং হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রিতে আসলে আমাদের লাইটটা চালু হয়ে যাবে। এরকমভাবে আপনাদের আপনার মন মতো কিন্তু সেটিংটা করতে পারেন। এগুলো লাগানোটাও একদম ইজি। আপনার যে খামারে এরকম একটা রশি দিয়ে এটাকে জাস্ট ঝুলে রাখবেন, যে যে জায়গায় আপনার হচ্ছে বোর্ডিং অথবা মুরগিকে তাপ দিবেন, জাস্ট এরকম একটা প্লাগ থাকবে, প্লাগের সাথে হচ্ছে এরকম একটা রশি দিয়ে আপনারা এটা ঝুলাই নিয়ে তো এখানে হচ্ছে আপনারা এই বাচ্চাটা বোর্ডিং করতে পারেন। আপনারা চাইলে এখানে কিন্তু ঝুলাইতে পারেন। এখানে ঝুলাইলে জিনিসটা আরও ভালো হবে, যেহেতু তারটা যেহেতু টান না খায় এই কন্ট্রোলার যে ছিদ্রটা আছে এখানে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইসটাও একদম কমের ভিতরে পেয়ে যাবেন। এখানে আমাদের দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে এরকম লাইট দিয়ে সেট আপ, আর একটা হচ্ছে একটা সাধারণ বাল্ব একটা সেট আপ হবে। সেটা হচ্ছে তো সেটা হচ্ছে আমাদের এটা এটা দিয়ে হচ্ছে আপনারা সাধারণ যে পিনের যে লাইটগুলো হয় এগুলো আপনারা ব্যবহার করবেন। এখানে এটার সাথে অ্যাডজাস্ট করা থাকবে এরকমভাবে। তো এখানে হচ্ছে আপনারা জাস্ট পিন হোল্ডার যেগুলো আছে, যে সাধারণ একশো আড়ির বাল্ব এবং কি দুইশো আড়ি বাল্ব যারা ব্যবহার করবেন এরকম একটা সিরামিক হোল্ডার সহকারে পেয়ে যাবেন। তো এটার কাজটা হচ্ছে কি আপনার যখন হচ্ছে আমাদের তাপটা বেশি হয়ে যাবে এটা অটোমেটিকভাবে লাইটগুলো বন্ধ করে দেবে। এটা থাকবে হচ্ছে আমাদের এইভাবে, এটাও সেমভাবে আপনারা ঝুলাই রাখবেন। তো আপনাদের যারা হচ্ছে কম দামের ভিতরে নিচ্ছেন নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির একটা কন্ট্রোলার সিস্টেম। তো এগুলো থাকবে এরকমভাবে। আপনার হচ্ছে এটা এরকমভাবে ঝুলে রাখবেন এবং নিচ থেকে একটা সাধারণ একটা বাল্ব ব্যবহার করবেন আর কি একশো আটে। যারা হচ্ছে একশো বাচ্চা বা হচ্ছে একশো বিশটা একশো পঞ্চাশটার মতন বাচ্চা বোর্ডিং করবেন তাদের জন্য হবে এই কন্ট্রোলার প্যাকেজটা বেস্ট কোয়ালিটির। এটা যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার Imo WhatsApp আছে, ওখানে ফোন দিয়ে বিস্তারিত দামটা জেনে নেবেন, যেহেতু এগুলোর দামটা ওঠানামা করে। আর হচ্ছে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে ডেলিভারি চার্জ নেবে আর কি।
যারা যেখান থেকে নিতে চান নিতে পারবেন। তো নিচে থাকবে আমাদের সিরামিক হোল্ডার এবং উপরে থাকবে ডাব্লিউ তিন হাজার এক মডেলের টেম্পারেচার কন্ট্রোলার। তার পাশাপাশি আমাদের হচ্ছে এরকম একটা টু পিন প্লাগ কিন্তু পেয়ে যাবেন। এটা জাস্ট নিয়ে আপনারা সরাসরি প্লাগে প্লাগ ইন করে একটা লাইট লাগাই দিবেন। আপনাদেরকে যদি দেখাই, তো আমাদের এখানে কিন্তু কন্ট্রোলারটা সচল হয়ে গেছে। এখানে একটা লাইট ব্যবহার করবেন। তো লাইটটা ব্যবহার করলে কিন্তু আমাদের এই কন্ট্রোলার প্যাকেজটাও কিন্তু চালু হয়ে যাবে। আর যারা হচ্ছে একটু বেশি পরিমাণ বাচ্চা বোর্ডিং করবেন তাদের জন্য হবে এটা। তো আপনাদের যদি দেখাই এটা আবার চালু দিয়ে, তো এটা জাস্ট প্লাগে প্লাগ ইন করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা লাইনটা চলে আসবে। যারা একটু বেশি পরিমাণ বাচ্চা বোর্ডিং করবেন তারা এটা নিতে পারেন, যারা কম বাচ্চা বোর্ডিং করবেন তারা এটা নেবেন। দুটোটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। এটাতেও সিরামিক হোল্ডার ব্যবহার করা হয়েছে, এখানেও সিরামিক হোল্ডার ব্যবহার করা হয়েছে। এখানে তিন হাজার এক কন্ট্রোলার, এখানেও তিন হাজার এক কন্ট্রোলার। শুধু ডিফারেন্সটা হচ্ছে আমাদের লাইটের জায়গায়, এটার জায়গায় বসবে হচ্ছে একশো একটা বাল্ব বা হচ্ছে দুইশো বাল্ব ব্যবহার করবেন। এটার সাথে কিন্তু আমরা বাল্ব দিব না, শুধু এই কন্ট্রোলার প্যাকেজটাই নেবেন। আর এটার সাথে আপনার বাল্ব, একটা বাল্ব কন্ট্রোলার প্যাকেজটা, একটা বাল্ব সিরামিক হোল্ডার সহকারে এটা পেয়ে যাবেন। দাম জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সামনে শীতকাল আসতেছে, শীত আসার আগে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। সামনে শীতে হয়তো দাম বাড়তে পারে, কারণ এগুলো যেহেতু শীতের মৌসুমে এগুলো প্রচুর পরিমাণে আমাদের চলে, তো সেক্ষেত্রে দামটা হচ্ছে কোম্পানি এমনিতেই বাড়ায় দেয়। যাদের প্রয়োজন তারা এখনই নিয়ে রাখলে ভালো হবে ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।